আসসালামু আলাইকুম। নতুন ড্রাইভিং টেস্ট বুকিং সিস্টেম চালু হচ্ছে এবং নতুন টেস্টটা, এই যে নিয়মটা চালু হবে ছয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে, অর্থাৎ আগামী মাসের ছয় তারিখ থেকে। Government says new terms and condition for driving test will come into force on six January two thousand twenty-five, which makes it clear that driving instruct- instructors and business must not booking driving test on behalf of the learners drivers they are not teaching. অর্থাৎ আপনাকে যদি কেউ মানে প্রশিক্ষণ না দেয়, আপনার ইনস্ট্রাক্টর ছাড়া অন্য কোনো ইনস্ট্রাক্টর আপনার পক্ষে বুকিং দিতে পারবে না। ড্রাইভিং ইনস্ট্রাক্টর অথবা বিজনেস তারা যেন বুক না করে যদি ওই ড্রাইভারকে সে টিচ না করে। Only driving instructor or business that employ instructor, only driving instructor, কেবলমাত্র ড্রাইভিং ইনস্ট্রাক্টর অথবা business that employ driving instructor, কিংবা যে বিজনেস ড্রাইভিং ইনস্ট্রাক্টরকে এমপ্লয় করে তারাই বুকিং করতে পারবে car driving test. Only driving instructors or business that employ instructors can use the service to book car driving test, it added. সুতরাং আমরা খুবই কেয়ারফুল থাকব, কারণ নতুন আইনে মানে ড্রাইভিং টেস্ট বুকিংয়ের ব্যাপারে অনেকগুলি পরিবর্তন আসছে। দেখি কি কি আসছে। এবং সরকার বলছে তারা চারশো পঞ্চাশ জন ড্রাইভিং ইনস্ট্রাক্টর তারা নিয়োগ দিবে এবং তারা এই যে অনেক লম্বা, বিশেষ করে এই লগ ইয়ে পাচ্ছে না, বিশেষ করে অনেকে টেস্টের জন্য অনেকে আপনার বুকিং পাচ্ছে না, সেই জন্য আরও চারশো পঞ্চাশ জন ড্রাইভিং টেস্ট এক্সামিনার নিয়োগ দেবে। আপনারা ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।